বিয়ে নয়, এ যেন উৎসব। একসঙ্গে তিন কন্যার শুভ পরিণয় ঘটল কলকাতার প্রাণকৃষ্ণ মুখার্জি রোডে। কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে শুভ বিবাহ হয় তিন কন্যার। সব রীতিনীতি মেনে বর ও কনের চার হাত এক করার উদ্যোগ ছিল নজিরবিহীন। কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় বাগবাজার আমার অধিকার দীপশিখা, কুকড়াহাটি বাগমারি প্রগতি সংঘ, স্বর্ণিম ফাউন্ডেশন। কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে তিন কন্যার বিবাহ এই বছর পনেরোতম বর্ষে পদার্পণ করল। এই দিন নবদম্পতিকে আশীর্বাদ করতে উপস্থিত ছিলেন কলকাতার ডেপুটি মেয়র অতীন ঘোষ, ছিলেন বড় একের চেয়ারম্যান তরুণ সাহা, প্রাক্তন বিধায়ক মালা সাহা, পৌরপিতা বাপি ঘোষ। এছাড়া এই দিন উপস্থিত ছিলেন এই সংস্থার chairman Nabaratan Jhawar, vice chairman Amitabh Sarkar, সংস্থার সভাপতি প্রদীপ কুমার দে গৌর, সংস্থার সম্পাদক প্রদীপ কুমার দে, মেডিকেল ব্যাংকের ডি আশিস সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। সব শেষে ছিল বরযাত্রী ও কন্যাযাত্রীদের ভুরি ভোজের আয়োজন।
সংস্থা দীপশিখা আছে কুকড়াহাটির, আমরা ওখানে যাই, নিজেরা বিচার করে দেখি, তারপরে আমরা চয়েস করি।
প্রয়োজনীয়তা আছে। যেভাবে নির্জাল ভাষায় মানুষের কাছে তুলে দিতে পারে, এটা একটা ইতিহাসের মতো আছে।
একদম মানে খুবই নিডি ফ্যামিলির মেয়েরা, এখানে দেখলে মনে হবে অনেক কিছু, কিন্তু আমরা যখন যাই আমরা দেখতে পাই অনেকে এখনো মানে হাওয়াই চপ্পল পরে আসছে, চটি পরে আসছে।
আমরা গর্ব অনুভব করি, কারণ আমরা জানি থাকলে রক্তদান উৎসবে আর আমাদের হয় না, যদি আমাদের আগে জয়ের পর্বে তারাও আছেন, তারা বিভিন্ন সামাজিক কাজ কলকাতা কর্পোরেশনের এক নম্বর বড় চেয়ারম্যান হিসেবে তাদের সাথে যুক্ত করতে পেরেছি।
এরকম খুব নিডি ফ্যামিলির থেকে আমরা বিচার করি। পূর্ব মেদিনীপুর থেকে এসেছে, টোটালটাই পূর্ব মেদিনীপুর। আমরা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর মিলিয়ে কাজ করি।
তাদের বিভিন্ন প্যাথোলজিক্যাল টেস্টের পদ্ধতি আছে, বেশ কিছু প্যাথোলজিক্যাল মানে আর্থিকভাবে যারা পিছিয়ে পড়া মানুষ, যেগুলো অনেকটা হলেও দূর করতে এই সমস্ত প্যাথোলজিক্যাল টেস্ট সাতান্নতম সরকারি রেট আছে, সেই সাতান্নতম সরকারি রেটেও টেস্ট আছে।
আমরা সুন্দরবন করেছি, ঝড়খালি করেছি, পাথর প্রতিমা করেছি। এবারে আমাদের মানে যে তিন বছর ধরে পূর্ব মেদিনীপুর চলছে। আমাদের এখানে যা বিয়েতে আনুষঙ্গিক দরকার লাগে সেগুলোই দেওয়া হচ্ছে, আর এগুলো টোটালটাই সাহায্যে, এটা আমাদের বলতে কিছু নেই। কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি একটা আয়োজন, টোটালটাই চলছে দানের উপরে।
বলতে পারছি এই সমস্ত সামাজিক কর্মসূচি সবাইকে করতে গিয়ে সেবা ওয়েলফেয়ার তাদেরকে সবাইকে আজকে
সবাই জিনিস দিয়েছে। আমার পাশে দিদি আছে, আমি একটু ছবিটা নিয়ে নিই। হ্যাঁ, লিপিকা দি, হ্যাঁ, ইনি খড়দহ মনন থেকে, ইনি আমার পাশে দাঁড়িয়েছেন, সবসময় দাঁড়ান।
মানবিক কর্মসূচি তিন কন্যার বিবাহ বেশিরভাবে তিন কন্যার পনেরো বছর
রাখা হয়, গতবারে যা দিয়ে দিয়েছেন সে এসছে, সে এসছে, বাচ্চাকে গেছে গতবার, তার আগের বারের আছে ওইখানে মাধব প্যালেসে।
আমরা বিশ্বাস রাখি সামাজিক কর্মকাণ্ডে যারা মানুষ আমরা
বিয়েতে যা মোটামুটি আমাদের সাধ্য অনুযায়ী যে খাবার যেটা থাকে সেটাই করেছে।
আমাদের মানুষের।
সব তো বলা যাবে না, সুন্দরভাবে সংসার করুক, আমাদেরও আনন্দ লাগবে। আমরা চাইবো সুখী ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি।
অ্যাকচুয়ালি আমাদের এই সেবা কাশীপুর দীর্ঘদিন ধরে আমি জড়িত আছি পনেরো বছরের মতো। তো এই পনেরো বছর ধরে আমাদের এই তিনটে করেই আমরা তিন কন্যার বিয়ে যেটা দিয়ে আসছি। তো আমাদের জায়গাটা অতটা বড় না যে আমরা আরো একটা দুটো বাড়াবো, তো সেই সুযোগ আমাদের নেই। তবে সামনের দিনে নিশ্চয়ই বাবনদার উদ্যোগে এই কাশীপুর ওয়েলফেয়ার সেবা আরো বড় কাজে যাবে এবং তিনের জায়গায় চার, চারের জায়গায় পাঁচ নিশ্চয়ই হবে।
না, এই কাজটা তো ওরা নতুন করছে না। প্রদীপ দেব বাবুনের নেতৃত্বে কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি দীর্ঘদিন ধরে নানা সামাজিক কাজের মধ্যে দিয়ে এটা অন্যতম। এই শুভ বিবাহ বা গণবিবাহ যাই বলুন, তিনটি পরিবারকে সামাজিক মেলবন্ধনে আবদ্ধ করছেন সামাজিক প্রথা অনুযায়ী বিবাহ বন্ধনের মধ্যে দিয়ে। এবং এই তাদের যে এই বিবাহ বন্ধনের যে পারিবারিক দায়, সেই দায়টাতে কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি নিচ্ছে। যদিও আমি মনে করি যেভাবে আস্তে আস্তে আমাদের মেয়েরা তারা কন্যাশ্রী প্রকল্পের সহায়তা নিয়ে যে নিজেদের স্বাবলম্বী করে তুলছেন, যেভাবে রূপশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে রাজ্য সরকারের কন্যা দায়গ্রস্ত পিতা মাতারা কন্যা দায় কথাটা থেকে মুক্ত হয়ে সরকারি সহায়তা নিয়ে তাদের কন্যাদের উপযুক্ত পাত্রে পাত্রস্থ করছেন, স্বভাবতই এই ধরনের যে শুভ বিবাহ বা গণবিবাহ অনুষ্ঠান, আমি বিশ্বাস রাখি আগামী দিনে এর প্রয়োজনীয়তা কমবে। কারণ দিন দিন কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্পের উপভোক্তা সংখ্যা বাড়ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সামাজিক ঐতিহাসিক পরিকল্পনার মধ্যে দিয়ে বাংলার কন্যাদের স্বাবলম্বী করা এবং কন্যার জয় দায়, কন্যার জন্ম নেওয়া আগেকার দিনে যে দায়, সেই প্রথাকে তুলে দিয়ে কন্যাদের শিক্ষিত স্বাবলম্বী করে তোলার জন্য সরকারি সহায়তা কন্যাশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে যে পরিকল্পনা করেছেন, তাতে আগামী দিনে আমি বিশ্বাস আমাদের কন্যারা উপযুক্ত স্বাবলম্বী হয়ে তারা পরিবারের পরামর্শ নিয়ে নিজেদের ইচ্ছে অনুযায়ী উপযুক্ত পাত্রে পাত্রস্থ হবেন এবং নিজেদের জীবনকে সুরক্ষিত করবেন। শিক্ষার মাধ্যমে যে সামাজিক স্বাবলম্বিতা অর্জন করবেন পেশাগত দক্ষতার মধ্যে দিয়ে, আগামীতে তাদেরকে শক্তিশালী করে তুলবে।
দীর্ঘ বারোটি বছর ধরে এই বিবাহ সুসম্পূর্ণ হচ্ছে।
অনেক ধন্যবাদ ডাক্তার দীপ্তি ভট্টাচার্য। খুব সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সাফল্য কামনা করলেন আমাদের বেহালা রামকৃষ্ণ দেবস্থানের সম্মাননীয় ডাক্তার দীপ্তি ভট্টাচার্য মহোদয়কে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা সম্মান জানাই।
সুদূর কুকড়াহাটি, পাথর প্রতিমা, সুন্দরবন, হলদিয়া, এইসব জায়গা থেকে অর্থনৈতিক দিক থেকে পেছিয়ে পড়া পিতামাতার কন্যা সন্তানদের আমরা কষ্ট করে একটা সংগঠন
আর আমার অত্যন্ত প্রিয় দাদা সৌমিত রায় চৌধুরী বাবুদাকে একটু মঞ্চে ডাকছি, স্বামী বিবেকানন্দ আশ্রম মিশনে অন্যতম। আর আমরা এবার একটু বরণ করে নেব।
এই বিবাহের আয়োজন করে। গত উনত্রিশ তারিখ দেখেছেন বারো কন্যা শুভ বিবাহ।
ম্যাডাম আপনি একটু দাঁড়ান। আমাদের অত্যন্ত সম্মাননীয় শ্রীমতী নবনীতা হালদার, চার নম্বর ওয়ার্ডে খুবই সুযোগ্য, অনেকগুলো অনুষ্ঠান উনি করছেন।
আপনাদের প্রশ্ন থাকতে পারে বারো কন্যার জায়গায় চব্বিশ কন্যা হয় না কেন? আমরা চব্বিশ কেন চব্বিশশো দিতে পারি, কিন্তু খবরের কাগজে একদিন নাম উঠবে, দুদিন নাম উঠবে, পরের দিন কিন্তু কোর্টে হাজির হতে হবে।
ওনাকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
আমরা কিন্তু যে কাজটা করছি, কাশীপুর ওয়েলফেয়ার
মানুষের পাশে, মানুষের সাথে থেকে তিনি কাজ করছেন। আর আমরা বরণ করে নেব।
এবার একে একে ওখানে মিঠুদি রয়েছেন, মিঠু দত্ত।
বন্ধু দল, বন্ধু দল, আমার অধিকার এবং বাগমারি প্রগতি সংঘ, এই চারটি সংগঠন আমরা কিন্তু আমাদের নিজেদের সংগঠন থেকে পাত্রপাত্রী সুদূর গ্রাম থেকে নিয়ে আসি আমরা নিজস্ব খরচায়।
আমি দেখছি একদম সূচনা পর্ব থেকে তিনি এসেছেন এবং অনুষ্ঠান তিনি তদারকি করছেন, সহযোগিতা করছেন। মিঠুদিকে অনেক ধন্যবাদ, মিঠু দত্ত। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সম্মাননীয় শুভাশিস দা রয়েছে, শুভাশিস চট্টোপাধ্যায়, সত্যি কথা পত্রিকার গৌরীশঙ্কর চট্টোপাধ্যায়ের পর যে মানুষটা এখন পুরো দায়িত্বভার গ্রহণ করছেন, সেই শুভাশিস চ্যাটার্জি মহাশয়কে আমাদের জয়ী সম্মানিত করছেন কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে।
এবং প্রথমেই আমাদের অ্যাপ্লিকেশন জমা পড়ে, পুলিশ ভেরিফিকেশন হয়, পুলিশ ভেরিফিকেশনের পর আমাদের রক্ত পরীক্ষা করা করানো হয়, এইচপিএলসি টেস্ট, অর্থাৎ থ্যালাসেমিয়া বাহক নির্ণয় টেস্ট করে বিয়ে দেওয়া হয়। সেটাও যদি সাকসেস হয় তবেই কিন্তু রেজিস্ট্রির দিন ধার্য করা হয়। রেজিস্ট্রি হয়ে যাওয়ার পর এই আমাদের আজকের যে দিনটি ধার্য করা হয়েছে সেটি আমরা
এবারে আমরা একটি স্মারক তুলে দিচ্ছেন জয়ী সুভাষ।